হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পম্পা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি কোথায় যাচ্ছি, সঙ্গে বাচ্চা মেয়েটাকে, সব প্রশ্নের উত্তর তোমাদের দেব। আমি, আমার বান্ধবীরা, এটা বান্ধবীর মেয়ে, খুব মাখা হিন্দি কথা বলে, সবাই মিলে যাচ্ছি কোথায় বলো তো? ঠিকই ঠিক কল্যাণী আইটিআইতে। কল্যাণী আইটিআই তোমরা কারা কারা গেছো? আমি তো যাচ্ছি আজকে পাঁচটার সময়। আজকে কিন্তু পঞ্চমীর দিন এর ভিডিও এটা তোমাদের দুদিন পরেই দিচ্ছি। চলে যাচ্ছি আমরা আইটিআইতে। সকাল সকাল বেরিয়েছি জানি ভিড়টা কম থাকে, যত রাত তত ভিড় বলে না, তাই সকাল সকাল বেরিয়ে এসেছি। সঙ্গে এসেছে আমার হাজবেন্ড, আমার ছেলে, বন্ধুবান্ধব। আর আমাকে কীরকম লাগছে বলো? আজকে আমরা সব বান্ধবীরা পরেছি লং জামা। তোমাদের একটু দেখিয়ে নিই, নিজেকে দেখাতে খুব ভালো লাগে। চলো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কল্যাণীতে। কল্যাণীর প্যান্ডেলটা দেখে আমি তো অবাক হয়ে গেছি যে আমিও আসতে পেরেছি। আমার বরমশাই আমাকে নিয়ে এসেছে সঙ্গে বান্ধবীদের নিয়ে। আমি এই প্রথমবার বান্ধবীদের সাথে, আমার বরমশাইয়ের সাথে প্রথমবার আইটিআইতে আসলাম। খুবই ভালো লাগলো। সঙ্গে কিন্তু আমার বান্ধবী বড় ছিল। সবাইকে নিয়ে যে ঠাকুর দেখার মজাটাই অন্যরকম। আর কল্যাণীর এই প্যান্ডেলটা, এটা কি নাম প্যান্ডেলটার আমি বলতে পারবো না। তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানিও কল্যাণীতে কী প্যান্ডেল তৈরি করেছে। এরপরে কিন্তু আমি যাব কল্যাণী রথতলাতে। তার আগে চলো তোমাদের প্রতিমা দর্শন করিয়ে দিই। ভিতরে কারুকার্য প্রত্যেকবারের মতন এবারও খুব সুন্দর করেছে, সেমই করেছে, আলাদা কিছু করেনি। চলো সামনে যাই। প্রতিমাও ঠিক যেরকম প্রত্যেক বছর করে ঠিক সেরকমই করেছে। সেরকম সোনার গহনা দিয়ে মাকে করার প্রচুর পরিমাণে সিকিউরিটি গার্ড, পুলিশ আছে, প্রশাসন আছে, ঠিক করে ছবিও তুলতে দিচ্ছে না। চলো বেশি ভিডিও আর করতে পারলাম না, অল্পতেই আমাকে বেরিয়ে আসতে হলো। কেননা এখানে হয়তো ফাঁকা, কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের ভিড় আর খুব জ্যাম। কেউ কোথাও সব জায়গায় সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে দিচ্ছে না। মেলার ভিতরে তোমাকে ঢুকে বেরোতে হবে। তাই চলো মেলার ভিতরে ঢুকিয়ে নিলাম একটু মেলাতে। দেখো কি সুন্দর আর সাজিয়েছে বাচ্চাটাকে, খুবই ভালো লাগলো। চলো এবার রথতলাতে যাই। হ্যালো গাইস, এখন আমি চলে এসেছি কল্যাণী রথতলায় প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করার জন্য। আমি কিন্তু ভিআইপি গেট দিয়েই ভিতরে ঢুকেছি, কেননা আমার বান্ধবীর বর বিএসএফে চাকরি করে, ওর কাছে পার্স থাকে, আমাদের কোনো অসুবিধা হয়নি। না হলে যা ভিড়, আমরা তো আজকে সারা রাত আছি এখানেই, আমাদের কেটে যেত। চলো আমরা চলে এসেছি পুরো কল্যাণী রথতলায়। প্যান্ডেল এত সুন্দর হয়েছে। আর চলো তোমাদের ভেতরে তোমাদের ঘুরে দেখাই। ভেতরে কারুকার্য অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে। চলো আস্তে আস্তে ভেতরে দাঁড়াতে তো দিচ্ছিলই না, তবুও আমি তোমাদের জন্য সুন্দর প্রতিমাটা তুলতে পেরেছি। নিজেকে ভাগ্য মনে হচ্ছে যে আমি মাকে তুলতে পেরেছি। চলো আমাদের দাঁড়াতে দিচ্ছে না, নাহলে আরও ভিডিও করতে ইচ্ছে করছিল। চলো ছেলে খিদে পেয়ে গেছে, ছেলেকে একটা রোল কিনে দিচ্ছি। এবার আমি বাড়ি যাব। টাটা, আবার দেখা হবে অন্য কোনো প্যান্ডেল পরিক্রমা। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা।